Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ব্লাউজটা তোমরা দেখতে পাচ্ছ সেলাই খুলে গেছে না, একদম না, এটা আমি নিজে সেলাই খুলে দিয়েছি। তো দেখতে পাচ্ছ দুটো কাপড় টুকরো টুকরো। তো এই ব্লাউজটা হচ্ছে আমি কাপড় লাগাবো, কিভাবে লাগাবো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকবে। যেই কাস্টমারটা দিয়ে গিয়েছিল সেই কাস্টমার বলল, দিদিভাই এটা আমি নতুন কাপড় এনেছিলাম কিন্তু ব্লাউজটা আমার শর্ট হয়ে যাচ্ছে, মানে একদম ছোট হয়ে যাচ্ছে, তুমি একটু কাপড় লাগিয়ে লাগিয়ে দিতে পারবে? আমি বললাম হ্যাঁ অবশ্যই পারবো, আমার কাছে রেখে দিয়ে যাও তাহলে আমি করে দিব। তো দেখো আমি কিভাবে কাপড়টা বসাবো, তোমরা কিন্তু পুরোটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। ভিডিও কিন্তু স্কিপ করে দিলে তোমরা আজকে অনেক কিছু মিস করে যাবে, তোমরা একটা গুরুত্বপূর্ণ টিপসও দেখতে পারবে না। তো অবশ্যই এই ভিডিওটা পুরোটা সম্পূর্ণ দেখতে থাকবে আমি কিভাবে কাপড় বসাবো। তো পুরো একদম নতুন ব্লাউজ কিন্তু শর্ট হয়ে গেছে, ঠিক মানে ঠিক মাপে এনেছিল কিন্তু ওখানে তো আর ফিটিং করে দেখেনি, ঘরে এসে দেখে যে ব্লাউজটা পুরো শর্ট থেকে গেছে। তো কি করবে, তো অবশ্যই তোমরা একটু ভিডিওটা দেখবে, আর ভিডিওটা দেখার আগে একটা লাইক দিও, লাইক দিলে মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবে, আর তারপরে ভিডিও দেখলে সুন্দরভাবে তোমরা একটা কমেন্ট করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো আমি কিভাবে ব্লাউজটা সেলাই করছি বা কিভাবে কাপড় দিয়ে ব্লাউজটা সেলাই করছি, অবশ্যই তোমরা এই টিপসটা দেখতে থাকবে। এই টিপসটা তোমরা যদি না দেখো তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো আমি কিভাবে যেই কাপড়টা ছোট হয়ে গেছিলো সেটা কিন্তু লাল কাপড় একটা, তো লাল কাপড়ে লাল কাপড় তো দিতে হবে, তোমরা তো অবশ্যই বুঝতে পারছো। তোমরা একটা মানে যাদের ঘরে মেশিন সেলাই মেশিন আছে তোমরা কিন্তু এইরকমভাবে তোমরা সেলাই করতে পারো দেখে দেখে। আমার ভিডিওগুলোতে ওই রকম খুবই সুন্দর সুন্দর ভিডিও আছে, তোমরা কিন্তু দেখে নিজেরা সেলাই করতে পারো। তো আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, যেহেতু আমি দুটো পাশে আমি সেলাইটা করব তার জন্য ভিডিওটা করেছি। তো দেখো আমি কিভাবে করছি, অবশ্যই তোমরা ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখার চেষ্টা করবে আর কেউ স্কিপ করে দেখবে না। বন্ধুরা তোমরা তো জানোই একটা ভিডিও বানাতে গেলে কতটুকু কষ্ট হয়, তোমরা তো অবশ্যই জানো। সেই কষ্টের মধ্যেও আমরা আনন্দ খুঁজে পাই। তোমরা যখন একটা কমেন্ট করো, লাইক দাও, সুন্দর সুন্দর কমেন্ট দাও, তখন আমরা অনেক মানে কষ্টগুলোতে সব ভুলে গিয়ে না আবার তারপর দিন নতুন ভিডিও বানানোর জন্য আমরা বসে পড়ি। তো অবশ্যই তোমরা এইরকম পাশে থাকবে। আর ইউটিউবটা হলো খুব সুন্দর জায়গা, এই জায়গার মতন তো সত্যি আমার খুব ভালো লেগেছে ইউটিউবটাকে। ইউটিউব প্ল্যাটফর্ম খুব ভালো, একদম পারফেক্ট জায়গা। তো আমাদের মতন মেয়েরা যখন ঘরে বসে থাকতো, শুধু শুধু মানে ঘরে বসে থাকবে কেন, যে কোনো কাজ জানে, যে রান্না, আমি কি রান্না জানি না? জানি, কিন্তু আমি রান্নার ভিডিও দিই না, আমি যেহেতু সেলাইয়ের কাজ জানি সেলাইয়ের ভিডিও দিয়ে থাকি। তো যে যেরকম পারে ভিডিও দিতে পারে। এই ইউটিউব প্ল্যাটফর্মটা খুবই সুন্দর একটা খুবই প্রতিষ্ঠান জায়গা, আমার তো খুবই ভালো লেগেছে। আর কার কার তোমাদের কার কার ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। তো আমরা তো গ্রামের মধ্যে থাকি, আমরা তো জানি না ইউটিউবের সম্বন্ধে। যখন জানতে পারলাম তখন হয়তো মানে খুব সুন্দর একটা <coughs> লাগলো। তো আমার সেই সময় কাশিটাও এসে যাচ্ছে, তো আমার কাশিটা ভালো এখন হয়নি। তো অবশ্যই তোমরা আমার কাশি শুনে হয়তো হাসবে, যাই হোক কি করব, আমার কাশিটা এখনও ভালো ঠিক হচ্ছে না, একটু ভালো হয়েছে আর একটু মানে যখন ঠান্ডা লেগে যায় তখন বেশি আমার কাশিটা হয়ে যায়। তো দেখো আমি আবারও আমি সেলাই করে নিচ্ছি, সেইটাকে আবার দুপাশে সেলাই কিভাবে করছি তোমরা কিন্তু আমার হাতের দিকে আর সেলাই মেশিনের দিকে একটু লক্ষ্য করবে। তোমরা একদম যারা যারা মানে এইটা দেখে তোমরা সেলাই করতে চাইছো, তোমরা কিন্তু একদম আমার হাতের দিকে আমার সেলাইয়ের দিকে পুরোটা কন্টিনিউ করে থাকবে, নাহলে বন্ধুরা তোমরা একদম কিছু বুঝতে পারবে না। হ্যাঁ, তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে। আর তোমরা তো জানো আমি তো রেগুলার ভিডিও দিয়ে থাকি, আর তোমরাও আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো, আমার খুবই ভালো লাগে। আর সাপোর্ট বলতে কি আমার সাথে খুবই সুন্দরভাবে কমেন্ট করো, খুবই ভালো লাগে বন্ধুদের আমার। তো তো দেখো আমি কিভাবে আমি সেলাই আমার হয়ে গেল, দেখো খুব সুন্দরভাবে হয়ে গেল না। তো অবশ্যই তোমরা এইভাবে সেলাই করবে, দেখো খুব সুন্দরভাবে আর জানা গেল না। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কিভাবে কি মানে ভালো লাগলো না খারাপ লাগলো, অবশ্যই তোমরা কিন্তু একটু জানিও যে আমার সেলাইটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, আর ব্লাউজের সাথে যে কাপড়টা দিয়েছি সেটা ম্যাচ করেছে না করেনি, অবশ্যই তোমরা কিন্তু একটু জানিও। তো এইভাবে এই প্রসেস দিয়ে আবারও আমি আর একটা হাতা তৈরি করব। কিভাবে তৈরি করব সেটা মানে হাতা আর বুকের দিকে সেটা যে বগলের দিকে যে এটা আছে সেই কাপড়টাও আমি দেব। ফুল মানে পুরো অনেকটা কাপড় দিচ্ছি, তো তোমরা তো লক্ষ্য করতে পারছো আমরা আমি কতটুকু কাপড় দিয়ে দিচ্ছি, যেহেতু পুরো টাইট মানে যার ব্লাউজ ছিল পুরো মানে ওর ফিটিং হচ্ছে না। তো অবশ্যই আমি পুরোটা ঠিক করে দিয়েছি, যে তোমরা দেখতেও পাচ্ছ ওই দিদিরও আমি ঠিকঠাক করে দিয়েছি, আর উনিও খুব মানে ভালো বলেছে যে না ঠিক হয়ে গেছে, উনিও অনেক খুশি হয়ে গেছে। আর এখান থেকে যা আমার দশ টাকা পনেরো টাকা হয় এতেও আমার অনেক খুশি। তো অবশ্যই যে যেরকম পরিশ্রম করে, যে যেরকম কাজ করে তাকে তো সেরকম দিতে হবে। তো অবশ্যই আমি যাই হোক আমারও খুব ভালো লাগে। আর তোমরা যখন ভিডিওটা আমার দেখো আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবে, কেউ কাটাকাটি করে ভিডিও দেখবে না, যেহেতু ভিডিও একটা বানাতে গেলে অনেক কষ্ট হয়। তোমরা পুরোটা একটু দেখবে, যেহেতু তোমরা তো জানো ব্লগ ভিডিও একটু মানে ব্লগ মানে এটা তো সেলাই এডুকেশনের মতন চ্যানেল, তো তোমরা জানো একটা শিক্ষা জাতীয় চ্যানেলে তোমরা ভালোভাবে বুঝতে পারছো যে একটু বড় হবে, যেহেতু একটু না দেরি হলে আমি কি করে তোমাদের বুঝিয়ে দেবো বলো তো, একটু তো সময় তো লাগবে, আর তার জন্য একটু বড় ভিডিও হয়ে যায়। বড় ভিডিও মানে কমপক্ষে আমার দশ এগারো বারো ওই রকম হয়ে যায়। তো আজকের এই ভিডিওটা এগারো মিনিটের হয়েছে, তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, আর এইটাই আমার রিকোয়েস্ট রইল। তো আমার এই ব্লাউজের যে ফিটিংটা করছি, ব্লাউজের যে কাপড়টা শর্ট হয়ে গেছিলো ওটা আমি যে করলাম, কিভাবে করলাম তোমরা একটু অবশ্যই কমেন্ট করেও জানিও। আর ওটা ঠিকঠাক হয়েছে কি না যারা জানে, যারা পুরো পারফেক্ট জানে, সেলাইয়ের পুরো পারফেক্ট কাজ জানে, আমার যদি ভিডিওটা ওরা যদি দেখে থাকে বন্ধুরা, প্লিজ তোমরা একটু কমেন্ট করে আমাকে বলবে যে আমি এই কাজটা ঠিকঠাক করতে পারছি কি না। যারা আমার থেকে অনেক কাজ বেশি জানে, আমার থেকে অনেক গুণ বেশি জানে, তাদেরকে আমি বলছি। আর এতক্ষণ আমার ভিডিওটা যারা দেখছে তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা যে এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছে। আর তো দেখো আমার এটাও আমার সেলাই হচ্ছে, একটা পাশে হয়ে গেছে আর একটা পাশে খুব সুন্দরভাবে সেলাই করে দিলে আমার পুরো ব্লাউজের ফিটিংটা পারফেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি কিভাবে সেলাইটা করছি, খুব সুন্দরভাবে, মানে খুব আলতোভাবে এটা সেলাইটা করতে হবে, মানে খুব ধৈর্য ধরে সেলাইটা তোমাদের করতে হবে, না হলে তো এদিক সেদিক হয়ে গেলে তো গন্ডগোল হয়ে যাবে। পুরো ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে তোমাদের এই কাজটা করতে হবে। তো দেখো, তো আগে হয়তো আমার ক্যামেরার দিকে, ক্যামেরা যেখানে রাখতাম সেখানে হয়তো একটু কম দেখা যেত, তো এখন আমাকে মনে হচ্ছে যে একটু ভালোভাবে দেখা যাচ্ছে। তোমরা একটু কমেন্ট করে বলে দিও তো। তো হ্যাঁ, আমাকে বলেছিল, কিন্তু হয়তো আরও একটু মনে হয় কাছে ক্যামেরাটা নিয়ে এলে ভালো হতো আমার মনে হচ্ছে। যেহেতু সবাই, সব দর্শকরা, আমার ভিউয়ার্সরা, আমার বন্ধুরা তো দেখবে ভালো করে, না দেখলে ওরা বুঝবে কি করে, এটাই আমি ভাবছি। তো অবশ্যই যাই হোক তোমরা কমেন্ট করে বলবে। আমার এবার ব্লাউজটা রেডি হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে আমি করে নিলাম।
তো দেখো আমি খুব সুন্দরভাবে সেলাইটা করে নিলাম। আমার শেষ হয়ে গেছে, ব্যাস পুরো ফিটিং হয়ে গেল দুপাশে দুটো, একদম কাপড় দিয়ে বোঝা যাচ্ছে না, হ্যাঁ একদম বোঝা যাচ্ছে না যে আমি কাপড় দিয়েছি। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে এটা ঠিক হয়েছে কিনা ভুল হয়েছে, তোমাদের ভালো লাগছে কিনা খারাপ লাগছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার ভিডিও নতুন আরেকটা নিয়ে চলে আসবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সতর্ক থাকো। আর দেখো আমার পুরো ব্লাউজটা ফিটিং হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তোমরা ভিডিওটা দেখতেও পারো সুন্দরভাবে, বন্ধুদের কাছেও শেয়ারও করতে পারো। আর এইখানে আমার ভিডিওটা পুরো শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই।